আসসালামু আলাইকুম। 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারী টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে রেজিস্ট্রেশন অর্থাৎ ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজ 25 সেপ্টেম্বর 2025 তারিখ। অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হবে 28 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে, শেষ হবে 20 অক্টোবর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। রেজিস্ট্রেশন ফি হচ্ছে আবেদন ফি হচ্ছে 550 টাকা, রেজিস্ট্রেশন ফি হচ্ছে 1270 টাকা। তো আপনারা এই টাকার অ্যামাউন্টটা দেখে কোনো লাভ হবে না, কারণ কলেজ কর্তৃপক্ষ সাথে আরও কিছু টাকা অ্যাড করে বা অ্যাড না করলেও এই টাকাটা তাদেরকে জমা দিতে হবে কলেজ কর্তৃপক্ষের নোটিশ অনুসারে। কলেজ কর্তৃপক্ষ নোটিশে যা বলবে তাই আপনাদেরকে জমা দিতে হবে। যারা অনলাইনে 20 অক্টোবর পর্যন্ত ফর্ম নিতে পারবেন তারা 21 অক্টোবরও ভর্তি হতে পারবেন। এখানে একটা বিষয় লক্ষণীয়, বিশেষ করে যেসব কলেজে কম্পিটিশন অনেক বেশি সেসব কলেজে অবশ্যই চেষ্টা করবেন প্রথম দিন আবেদন করে রাখার জন্য, কারণ হচ্ছে ওই কলেজগুলোতে প্রথম দিনই বা দু একদিনের মধ্যেই সিট ফিল আপ হয়ে যায়। একটা সাবজেক্টে 1000 জন ভর্তি হতে পারবেন, যে কোনো সব কলেজেরই 1000 করে সিট থাকবে প্রতি সাবজেক্টে। অবশ্যই বোঝার চেষ্টা করবেন যেসব ভালো যে কলেজগুলো, বিশেষ করে সেটা যে কলেজগুলো রাজশাহী যে কলেজগুলো বড় বড়, Comilla Victoria college, Sylhet MC college, বড় বড় শতবর্ষী যে কলেজগুলো রয়েছে বা নামকরা যে কলেজগুলো রয়েছে, এগুলোতে কম্পিটিশন অনেক বেশি হয়। এগুলোতে ভর্তি হওয়ার ইচ্ছে থাকে তারা অবশ্যই ফর্ম নেওয়ার চেষ্টা করবেন প্রথম দিনে নিয়ে নেওয়ার জন্য। যারা ডিগ্রি পাস 2018 থেকে 2022 সাল পর্যন্ত ডিগ্রি পাস করেছেন এবং 2.25 সিজিপিএ সর্বনিম্ন পেয়েছেন তারা আবেদন করতে পারবেন এখানে। যারা 2018 সালের আগে পাশ করেছেন, যেমন 2016, 17 এরকম যারা, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরের যে কলেজগুলো রয়েছে, যেমন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, তারা কিন্তু এখানে ভর্তি হতে পারবেন না, কারণ এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। কিন্তু এখানে বলা হয়েছে প্রতি সাবজেক্টে 1000 জন ভর্তি ফর্ম নিতে পারবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার এক কপি ছবি, degree roll number, registration number, জন্ম তারিখ, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস লাগবে, আর একটা অঙ্গীকার নেওয়া লাগবে, যেটা আপনি অনলাইন থেকে প্রিন্ট করে হাতে ফিল আপ করে সেটা অনলাইনেই সাবমিট করতে হবে। যারা অন্য কোনো শিক্ষাবর্ষে ভর্তি আছেন তারা অবশ্যই ভর্তি বাতিল করতে হবে। তো অনলাইনে আবেদনের অপশনটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, একটু পরে দেখা, আগে তারিখগুলো একটু বলে নিই। যারা শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই শুধুমাত্র ক কলামটা ফলো করবেন। 28 সেপ্টেম্বর থেকে 20 অক্টোবরের মধ্যে ফর্ম ডাউনলোড করতে হবে। আপনি 21 অক্টোবরে যদি ফর্ম ডাউনলোড করতে যান তাহলে কিন্তু ফর্ম ডাউনলোড করতে পারবেন না। আবার যদি আপনি 29 অক্টোবর যদি ভর্তি হতে যান তাহলেও আপনি ভর্তি হতে পারবেন না। অর্থাৎ এই তারিখগুলো কলেজের জন্য প্রযোজ্য। নিচে যে তারিখগুলো দেওয়া রয়েছে এগুলো আপনাদের কাজ নেই, আপনারা শুধুমাত্র 28 থেকে 20 অক্টোবর পর্যন্ত এই তারিখটাই ফলো করবেন।
এবার দেখুন, যেসব সাবজেক্টে ভর্তি হওয়া যায়, তারা সায়েন্স থেকে পাশ করেছেন ডিগ্রি, তারা কিন্তু প্রাইভেটে ভর্তি হতে পারবেন না। দেখুন, প্রাইভেটের বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, আরবি, ইসলামিক স্টাডিজ, সংস্কৃত, পালি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং ও ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং। শুধুমাত্র এই সাবজেক্টগুলোতেই রয়েছে। আরেকটা বিষয়, স্নাতক পাশ কোর্সে পঠিত ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের সমগোত্রীয় বিষয় হিসেবে ইতিহাস এবং ইতিহাস বিষয় সমগোত্রী হিসেবে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়টি গণ্য করা হবে। অর্থাৎ আপনি এটার পরিবর্তে ইতিহাস নিতে পারবেন, ইতিহাসের পরিবর্তে ইসলামের ইতিহাস নিতে পারবেন। এগুলো কলেজের কাজ, এগুলো আপনাদের কাজ নেই। এই টাকার অঙ্কগুলো আপনাদের দেখার প্রয়োজন নেই। এবার আসি সারা বাংলাদেশে কোন কোন কলেজে প্রিলিমিনারী টু মাস্টার্স প্রাইভেটে ভর্তি হওয়া যায়, সেই কলেজগুলোর তালিকা এখানে দেওয়া রয়েছে, একটু দেখে নিন। সর্বমোট 58টি কলেজে ভর্তি হওয়া যায়, এর বাইরে কোনো কলেজে কিন্তু ভর্তি হওয়া যাবে না। তো আমরা ফর্ম পূরণ করার জন্য এনইউ অ্যাডমিশন লিখে গুগলে সার্চ করব। এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এনইউ অ্যাডমিশন ন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে ডানে মাস্টার্স ট্যাবে যাবেন, এখান থেকে বামে একটা অপশন পাবেন, এখানে এটা নিচে রয়েছে, এরপর এটা উপরে চলে আসবে। এই যে দেখুন, apply now masters preli private, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি আপনার ডিগ্রির রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে নেক্সটে ক্লিক করলে আপনার নামটা সব কিছু শো করবে। এরপর আপনি সেখানে আপনার জন্ম তারিখ অ্যাড করবেন, পরের স্টেপে যাবেন, কলেজ সাইজ দিবেন, পরের স্টেপে ছবি দিবেন, এভাবে পরবর্তী শেষে দিবেন অঙ্গীকার নামা। অঙ্গীকার নামার নমুনাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। এটা হচ্ছে অঙ্গীকার নামা, এরকম একটা অঙ্গীকার নামা থাকবে। লেখা হয়তো এখানে একটু পরিবর্তন হলেও হতে পারে, না হলেও সমস্যা নেই, এভাবে থাকবে। তো আপনি এখানে যে সাবজেক্টে ভর্তি হবেন বা আবেদন করবেন সেই সাবজেক্টের নামটা এখানে লিখবেন। এরপর আপনার নাম লিখবেন, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এসএসসি সার্টিফিকেটে যেভাবে রয়েছে সেভাবে লিখবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর থাকলে দিবেন, না দিলেও সমস্যা নেই। স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম, এখানে আপনি ডিগ্রি পাস লিখবেন বা স্নাতক পাস লিখলেও কোনো সমস্যা নেই। পাশের সন, আপনার অ্যাডমিট কার্ড অথবা মার্কশিট বা সার্টিফিকেটে এক্সামিনেশন যেটা লেখা রয়েছে সেটা লিখবেন, 2021 বা 2022 এরকম লিখবেন। রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লিখবেন। যে কলেজ থেকে পাশ করেছেন সেই কলেজের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের নাম, যে কলেজ থেকে আপনি ডিগ্রি পাশ করেছেন সেই কলেজের নাম লিখবেন। প্রাপ্ত নম্বর বা সিজিপি, এখানে আপনি কত সিজিপি পেয়েছেন সেটা লিখবেন। এখানে মোট নম্বর বা স্কেলে এখানে 4 লিখবেন।
হোল করে লিখবেন। এরপর হচ্ছে আবেদনকারী পূর্ণ নাম স্বাক্ষর, এখানে আপনার পূর্ণ নামটা দিয়ে দিবেন এবং তারিখ আপনি যেদিন আবেদন করবেন সেই দিনের তারিখ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তারিখ আগে পিছিয়ে হলেও কোনো সমস্যা নেই। এরপর এটাকে স্ক্যান করে বা মোবাইলে ছবি তুলে পিডিএফ কনভার্ট করতে হবে। পিডিএফ ফাইল কনভার্ট করে পিডিএফ ফাইলটাই আপলোড করতে হবে। পিডিএফ ফাইলটা 200 কেবির নিচে হতে হবে। তো যারা আবেদন করতে আগ্রহী তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে পারেন, আমি আপনাদের আবেদন কমপ্লিট করে দেবো। তবে অবশ্যই চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।